বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যারা ড্রেস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যেখান থেকে এই ডেলিভারি, যারা পাঁচটা ড্রেস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
শুধুই কি আজকে নিলে নাকি কালকে নিলে?
না, আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
শুধু আজকের জন্য?
আজকের জন্য আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি, বাসা পর্যন্ত পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে, আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যারা ড্রেস নেবেন আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এই যে 100% কটনের ভিতরে স্টাইল ব্র্যান্ডেড ড্রেস, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কটনের ভিতরে। দেখেন কি সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, 100% কটন স্টাইল ব্র্যান্ডেড ড্রেস, অনেক সুন্দর ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটাও ফ্রি, একেবারে ফ্রি। যারা নেবেন ডেলিভারি চার্জ লাগবে না। এখান থেকে পাঁচটা ড্রেস নিলে আপনার ডেলিভারি চার্জ লাগবে না। এমব্রয়ডারি ওয়ার্ক করা ওড়নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা পুরো ওড়নাটায়। আর এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 590 টাকায়, মাত্র 590 টাকা। পাঁচটা ড্রেস নিলে একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। 590 টাকা, মাত্র 590 টাকা ড্রেসটা, মাত্র ডেলিভারি চার্জ ফ্রি। কটনের ভিতরে ড্রেস মাত্র 590। যেটা দেখাইতেছে না, এইগুলোই দেখাই দিই সবগুলো, ঠিক আছে, এগুলো দেখাই দিই সবগুলো।
দিয়ে তারপরে দিবেন।
এটা হাতারা বাইর করে দিতে আমরা।
বাইরে না।
সবাই একটু মা খালা চাচি সবাই তো দিতে চান একটু আনকমন, তাদের জন্য এই ড্রেসটা। এত সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস, 100% কটনের ড্রেস, কোনো মিক্স নাই ড্রেসটার ভিতরে, কোনো মিক্স নাই। খালি প্রাইস দিব আর নিয়ে নেবেন। এই যে এই ড্রেসগুলা, এখান থেকে পাঁচটা ড্রেস নিলে আপনার ডেলিভারি চার্জ আর লাগবে না। অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, ফুল কটন, 100% কটনের ভিতরে এই ড্রেসটা আজকে দিয়ে দিলাম একেবারে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে। একেবারে এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, এই যে সুন্দর করে উন্নাটা কাটওয়ার্ক করা। আর এই ড্রেসটা আজকে একেবারে ডেলিভারি চার্জ ফ্রিতে দিলাম। সালোয়ারের কোয়ালিটি 100%, মাত্র মাত্র 1100 টাকায়। 100% কটন জামাটা মাত্র 1100 টাকায়। নিচে কিন্তু বোরিং করা আছে, মাত্র 1100 টাকায়। ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ড্রেসে এরকম করে আপনার বোরিং পাবেন, বোরিং, নিচে বোরিং, মাত্র 1100 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এটা এতদিন 1200, 1000 টাকাও পাইনি, ঠিক আছে, এখন নিজেই দিতেছে 1100 টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। এখন এগুলো দিতেছে, এগুলোই দিবি, বোরিংই দিবি, যেটা যখন দিবি তখন এটা শেষ করবি।
এই যে বোরিংয়ের আরেকটা ড্রেস, এটাও কটনের ভিতরে, নিচে বোরিং করা আছে, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই। এগুলো তো গিফট দেওয়ার জন্য বাসায় মা বোন খালা চাচি সবাই তো দেওয়া লাগে, রমজান উপলক্ষে দেওয়া লাগে না এইসব ড্রেসগুলা। আর এইসব ড্রেসগুলো একেবারে লস প্রাইসে ছেড়ে দিলাম এখন, ক্যাটালগ সেটিং ড্রেসগুলো। এই যে প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম একটা সুন্দর ক্যাটালগ পাবেন, ঠিক আছে। আর এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 1100 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন, অসম্ভব সুন্দর সুতির ভিতরে মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন মাত্র 1100 টাকা। একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাহিরে যে যেখান থেকে নেবেন। এই লাইভে থেকে 5টা ড্রেস নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই যে কটনের ভিতরে এই ড্রেসটা বোরিং করা আছে নিচে অনেক সুন্দর করে, এই যে ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এই ড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিলাম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই যে দেখেন বোরিংয়ের কাজ আছে অনেক সুন্দর করে, কটন কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখেন আমাদের, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর একটা কাপড়, সুতির ভিতরে বোরিং করা। এই যে ওড়নাটা বোরিং করা থাকবে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়, 100% কটন থাকবে রে। আর আছে মাত্র 1100 টাকায়। এটা ক্যাটালগ সেটিং থাকবে মাত্র 1100 টাকায়, ঠিক আছে। ক্যাটালগ সেটিং থাকবে মাত্র 1100 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এটা ক্যাটালগটা দিস. এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসগুলো 100% কটন, কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই এই ড্রেসে, ঠিক আছে। কটনের ভিতরে অনেক সুন্দর সেটের ভিতরে জামাটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে loan quality, pure cotton, pure cotton, একেবারে সফট কটন।
pure cotton.
আর এগুলো হচ্ছে লোন কোয়ালিটি। আর এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে এরকমভাবে ক্যাটালগটা, সালোয়ারের কোয়ালিটি দেখেন কি সুন্দর সালোয়ার কোয়ালিটি। প্রাইস মাত্র 750, মাত্র 750, ঠিক আছে। 5টা ড্রেস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, 5টা ড্রেস নিলে এখান থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
এখন কি পাঁচটাও নিতে পারবো?
হ্যাঁ, 5টাও নিতে পারবেন, এখন থেকে 5টাও নিতে পারবেন আপনারা, 5টাও নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি কালকে অর্ডার করলেও পাঁচটা পাইবো?
হ্যাঁ, কালকে অর্ডার করলে এর পরের দিন অর্ডার করলে আর পাবেন না, ঠিক আছে। এত আর দেওয়া সম্ভব না। আর এরপরের দিন আমাদের আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া যেটুকু সেল করার হয়ে যাবে, এরপরে আর এই অফারটা থাকবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না। এটা আমি শুধু একদিন আর দুই দিনের জন্য দিলাম ডেলিভারি চার্জটা। মানে এটা তো যারা বেশি নেয়, আমাদের প্রোডাক্টটা তো বেশি নেয়, তো এর জন্য ডেলিভারি চার্জ এত বড় বড় বস্তার সাথে দিলে আমাদের লস হবে, ঠিক আছে, বিশাল বড় লস হয়ে যাবে।
অফারটা শুধু আজকে আর কালকেই শেষ।
তো এখন একদিনের জন্য দিছি, একদিনের জন্য নিয়ে নেবেন। আর এই জামাটা হচ্ছে ভাইরাল জামা, ভাইরাল ডিজাইন, আপনারা তো চিনেন ভাইরালটা। ভাইরালটা কারা কারা নিতে চান বলেন তো, কারা কারা নিতে চান ভাইরাল এই ড্রেসটা?
যার যার লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু বলিউডের অনেক সুন্দর, কাপড়ের বাইনটা অনেক ভালো, 100% কটন, মাত্র 500, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় 100% কটন, মাত্র 500 টাকায় বলিউডের। এটা বলিউডেরটা মাত্র 500 টাকায়। আমরা ব্র্যান্ড ছাড়া সেল করি না, আমাদের প্রোডাক্টগুলি বেশিরভাগই ব্র্যান্ডের। মাত্র 500 টাকায়। তিনটা কালার আছে, এটা কালারগুলো দিয়ে লো, এটা কালারগুলো দিয়ে লো আগে। হ্যাঁ, 500 টাকা। একটা কালার দেখাইলাম, আরও দুইটা কালার দেখাইতেছি। ডেলিভারি চার্জ একবারে ফ্রি। এখন কয় রাফা কইতাছে যখন আমি নিয়ে আইছি তখন তুমি ফ্রি দিতাছো। আরে না আপা, এখন আমার শেষ বেচা কিনি, এখন এতদিন তো বেচা কিনি যাই করলাম করলাম, এখন তো আমাদের একটু অফ টাইম, বুঝছো? আমাদের তো বেশিরভাগ হোলসেল, আমরা তো আর খুচরা বিক্রি করি না। এখন খুচরা বিক্রি হচ্ছে, আমাদের তো আর সেরকম বিক্রি হচ্ছে না, এর জন্য আমি তোমাদেরকে অফার দিচ্ছি, সীমিত অফার।
অফারটা শুধু সীমিত অফার।
আর বুঝোই তো এখন শেষ টাইম, আমাদেরও তো সব খরচ টরচ আছে মিটাইতে হবে, এর জন্য আর কি এগুলো অফার। সুমির মা, সুমির মা একটু দেখো না, এই যে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে? 100% কটনের ভিতরে মাত্র 500 টাকা। ভাই এই ড্রেসটা কিন্তু এই প্রাইস না, আমি দিচ্ছি আর কি 500 টাকা। আই সুমির মা,
এটা আবার অন্যটা,
সুমির মা,
এটা ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড পিঠে, যা তো যা তো দেখি যা তো।
আচ্ছা আমি
আচ্ছা এটা কটনের ভিতরে 100% কটন। আচ্ছা কটনের ভিতরে অনেক সুন্দর সফট কটন, এটা সামনে এটা পিছে। এটা এত তাড়াতাড়ি, আমি তো কই আর আজকে সারাদিন লাগবো। যেমন রাফাতে জানি এত তাড়াতাড়ি অবস্থা, রাফাত গেলে তো 2 ঘন্টা লাগে, তার মানে রাস্তায় গিয়ে তোরা গেমস খেলোস, এটার প্রমাণ হয়েছে এটা, এটা আমি বুঝতে পারলাম। আমি তো মনে করছি রাব্বির মা আবার আইছে। আমার এই মহল্লার কাস্টমাররা অনেক জ্বালায়, বুঝছেন, অনেক জ্বালানি জ্বালায়। মাত্র 750। আজকে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি, একবারে অর্ডার করলেই বাসায় চলে যাবে ড্রেস, ঠিক আছে? সবাই বাসায় লাগে ড্রেস, ড্রেস বাসায় লাগে। আরেকটা কালার, ওই সময় কইলাম একসাথে দিয়ে তিনটা কালার দিলি না, এখন আবার আরেকটা কালার খুললা বইছস।
এটা দেখা যাচ্ছে না, না
তোর কইছিলাম আর খুলতে। এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। হাতাটা অনেক সুন্দর, এইটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, এইবার ঈদের ভাইরাল ড্রেস এটা, মাত্র 550। এইবার রমজানের যা সেল করছি আলহামদুলিল্লাহ, তারপরে কই আল্লাহর কাছে শুকুর। তুমি কই আসছিলা তখন? আচ্ছা যাও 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 যাও, আয় দরজা খুলে দিছি। মাত্র 500, মাত্র 500 টাকায়।
এগুলা আমাদের আপনাদেরকে এমন রেট দিয়ে দিতেছি, আপনারা নিয়ে খুশি হবেন। এত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, পিওরের ভিতর অনেক সুন্দর একটা ড্রেস। এটা সাইজ হচ্ছে 42, বডি সাইজ 42। এই যে ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে জর্জেটের ওড়না আসবে এটার সাথে। আর এটা দিতেছি মাত্র মাত্র 1000 টাকায়। এটা আসবে প্যান্টটা মাত্র 1000 টাকায়। যার লাগে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা, ঠিক আছে? এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, আমি তো ছেড়া দিতেছি মাত্র 1000 টাকায়। এরপরে আরেকটা ড্রেস দেখাইতেছি।
এগুলো তো বানানো বানালে জামানা নাই এগুলো।
আর এটা কোনো বানানোর ঝামেলা নাই, রেডিমেড ড্রেস, একেবারে চান রাত পর্যন্ত বেচতে পারবেন। আরও কিন্তু 20 দিন আছে। এই যে পুরা ড্রেসে কিন্তু কাজ করা অনেক সুন্দর। এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এই যে এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, এটা পার্টি ড্রেস। আর এইটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, পিওরের উপরে বানানো ইনার দিয়ে, মাত্র 1000 টাকা। এটাও 42 সাইজ, ঠিক আছে? নিবেন আর পরবেন, কোনো বানানোর ঝামেলা নাই, মাত্র 1000 টাকায়। আচ্ছা, যারা বেশি নিছেন, 1200 টাকা দিয়ে নিছেন, এখন 1000 টাকা দিতেছেন কেন? তাদের উদ্দেশ্যে বলি, আমরা এখন লাস্টে, আমার যেমন ধরেন এটার একটা ড্রেস আছে, ওটার একটা ড্রেস আছে, এগুলো ছেড়া দিতেছি, এটা বুঝেন। যেমন এটার একটা ড্রেসই আছে, এটা এতদিন অনেক ড্রেস ছিল, এখন একটা ড্রেসই আছে, মাত্র 1100 টাকা। এটাও 42 সাইজ বডি, 42 সাইজ বডি, মাত্র 1100 টাকায়, ঠিক আছে? 1100 টাকা। অনেক সুন্দর প্যান্ট কাট একটা পায়জামা, এই যে দেখেন খুললেই যায় প্যান্ট কাট একটা পায়জামা, পিছনের রাবার, ঠিক আছে? পায়জামা কাজ মাত্র হচ্ছে গিয়ে কত? 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। আমার নিজের মাথায় কাজ করতেছে না, ঠিক আছে? মাত্র 1100 টাকায়। এরপরে দিচ্ছি এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে পিওরের ভিতরে 4 পার্ট, পিওরের ভিতরে 4 পার্ট, নিজে বানায় নেবেন না বেচতালে, বুঝছেন? এই যে এটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা। এরপরে এই ড্রেসটার নিচে দেখেন পুরা পাল করা আছে, পুরা পাল করা আছে, ঠিক আছে? এর নিয়ে না আপনি বেচতে পারলে নিজে বানায় নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, এই যে কালোর ভিতরে এটার সাথে ম্যাচিং করে ওড়নাটা, ঠিক আছে? এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে ওড়নাটা।
লেস আছে দুইটা।
এটা হচ্ছে সালোয়ারের লেস, সালোয়ারের লেস পাবেন, এটা হচ্ছে সালোয়ারের লেস। আর এই সুন্দর ড্রেসটা মাত্র 950, মাত্র 950। না বেচতে পারলেও 2000 টাকা বেচতে পারবেন, না বেচতে পারলেও 2000 টাকা বেচতে, এত সুন্দর কাজের একটা ড্রেস, ঠিক আছে? মাত্র 2000 টাকা, 1000 টাকায়। তারপরে আবার 5টা ড্রেস নিলে একটা ড্রেস ফ্রি, এইটাও দিয়ে দিলাম। এটাও পুরো গর্জিয়াস করে কাজ করা, হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, এটাও দিয়ে দিলাম অফারে, এটাও দিয়ে দিলাম অফারে। এইটা হচ্ছে আপনার ড্রেসটা একেবারে ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর মুসলিমের ভিতরে, এখানে 6 গজ কাপড় আছে, এটাও দিয়ে দিলাম একেবারে ডিসকাউন্ট মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ইনার।
এই ড্রেসগুলো আমার 1200 টাকার ড্রেস মাত্র 1000 টাকা দিচ্ছি, ঠিক আছে?
এটা কি বানানো?
এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ পিওরের ভিতরে। এই পৃথিবীতে কেউ কেউ না, বুঝছেন? আমি সবার জন্য কান্দি, আমার জন্য কেউ কান্দে না, ঠিক আছে? এই পৃথিবীটাই এমন। এটা অনেক সুন্দর একটা পিওরের ড্রেস। সবার চিন্তা করি, সবাই, মামার বাড়ি, নানার বাড়ি, খালার বাড়ি, খালা, সবার চিন্তা করি, কিন্তু কেউ আমার মনের দিকে চিন্তা করে না। এই পৃথিবীটা এমন, তুমি সবার চিন্তা করো, তোমার চিন্তা কেউ করবো না, পৃথিবীটা, বুঝছেন? খালি মনে হইলো মানুষের একটা কথা, একজনকে অনেকগুলা কাপড় পাঠাইছি, বলছি যে তুমি কি পাইছো এটা একটা ছবি দিও, সেটাই দেয় নাই আমারে। তো মাঝে মাঝে মনে হয় আসলে কিসের জন্য আমি করি, কোনো লাভ নাই। এই সুন্দর ড্রেসটাও 1000 টাকা আজকে যারা নেবেন। এই সুন্দর ড্রেসটা আমার 1200 টাকার ড্রেস, আজকে যারা নেবেন 1000 টাকা, ঠিক আছে? অনেক সুন্দর পিওরের ওনার ভিতরে অনেক সুন্দর কাটা, অনেক সুন্দর কাটা কি কই, এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি, মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 5টা নিলে। আর যারা নিয়ে এগুলো বিক্রি করতে পারেন নাই, এই যে দেখেন আমরা যে চেঞ্জ দেই এটার জন্য আমার নিজেরও সমস্যা। এই যে এটা কি ফেরত আসার কথা বলেন তো? মাত্র 550, এত সুন্দর একটা ড্রেস 550, অসম্ভব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে সায়াটা, ওড়না, এটা মাত্র 550, যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে?
আছে
মাত্র 550, এটা ওড়না মাত্র 550। দেখামো শ্বশুরবাড়িতে কি কি পাঠাই, ওগুলি পার্সেলিং করে দেখাবো আপনাদেরকে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, জর্জেটের ভিতরে, ফোর পার্ট, সামনেও কাজ পিছনেও কাজ, সামনেও কাজ পিছনেও কাজ, 550। সালোয়ারটা মাত্র 550, মাত্র 550 টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550। এই ড্রেসটা আমার অনেক লসে ছাড়ছি, এই ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা 100% কটনের ভিতরে, এই ড্রেসটা অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে, কটনের ভিতরে। আর এই ড্রেসটাও দিয়ে দিলাম আজকে মাত্র 750-এ। এটা আমরা 850-এ বেচছি, 950-এ বেচছি, মাত্র 750। এই যে মাত্র 750, অনেক সুন্দর, সালোয়ার কাপড়টাও সুন্দর, মাত্র 750। দিয়ে দিই।
টু পিস চলে এসছে।
আচ্ছা টু পিস, এটা হচ্ছে দুবাই চেরির উপর টু পিস, এটাও দিয়ে দিলাম ডিসকাউন্ট অফারে। আজকে এখান থেকে যারা 5টা ড্রেস নেবেন তাদের জন্য একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি। এটার এই যে নিচের কাপড় খুলে রয়েছে, এটা খোলায় রাখছে, মাত্র 450, 450, মাত্র 450, মাত্র 450।
এটা শিবি শিবি ড্রেস।
এই যে এটা কি three piece, two piece, two piece মাত্র 450, পুরা দুরা প্রাইস। প্রাইসগুলো কি দেখছেন, মাত্র 450, মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন। পায়জামা আবার সুন্দর করে একটু কাট, এখানে আবার একটু কাট করা ডিজাইন আছে, মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 450। এই যে এই টু পিসটাও 450, মাত্র 450। এই যে 450। দেখ এটা মুসলিমের উপরে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, অনেক
এগুলো কি নতুন আসছে?
মুসলিমের উপরে একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা। আর এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটার সাথে আসছে সুতি উন্না, অনেক সুন্দর একটা সুতি উন্না, মুসলিমের একটা পার্টি ড্রেস, মাত্র 650, সুতি কাপড় দিয়ে। এই যে মুসলিমের উপরে একটা পার্টি ড্রেস মাত্র 650। এগুলো এই প্রাইসের না, দিতাছি উড়াধুরা প্রাইস, উড়াধুরা প্রাইস। দেখেন কি হলো, ওয়ান পিসের দাম আছে 650, আর থ্রি পিস দিতেছি 650-এ। অনেক সুন্দর একটা থ্রি পিস দিলাম 650-এ।
সামনে সামনে সাইডটা দেখেন।
হ্যাঁ আচ্ছা, এটা একটা কটন ড্রেস, দেখি ওনারা। অনেক সুন্দর একটা কটন ড্রেস, অনেক সুন্দর সুতির ভিতরে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে দেখেন হাতাটা, এটাও একটা ব্র্যান্ডের, সবগুলাই ব্র্যান্ডের। আমি যতগুলো ড্রেস দেখাই না সবগুলো হচ্ছে ব্র্যান্ডের। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বড় বড় ব্র্যান্ডের থেকে প্রোডাক্ট নিই, এর জন্য যদি এই ড্রেসে যদি আপনার একটু সমস্যাও থাকে তবু ভালো, কেননা এই কোয়ালিটি অনেক ভালো, কোনো সমস্যা নাই। সমস্যা থাকলে আমি আপনাদেরকে দেখাই দিব, কিন্তু এই ড্রেসগুলো অনেক ভালো, বুঝছেন? মানে ব্র্যান্ডেড ড্রেস তো, ওনা দাগ আছে, চুনা দাগ আছে, নিলে নিব, না নিলে আমাকে ফেরত দিয়ে দিব, সমস্যা নেই, দেখাই দিই। আচ্ছা এটা উন্না দাগ আছে, কেউ নিলে নেবেন, না নিলে নাই, ঠিক আছে? কটনের ভিতর মাত্র 550। উন্না দাগ আছে, নিলে নেবেন, না নিলে নেই, না নিলে আমারটা ফেরত যাবে, মাত্র 550। কালকে সকালেই চলে যাবে। এটা এটা ফেরত দিয়ে দে, ফেরতের পার্সেল দিয়ে দে।
গাড়িটা
এটা ওই যে ইয়ার
আচ্ছা আচ্ছা।
দে, আমি ধরি, তুই টান দে। না হাতাটা টান দে। অনেক সুন্দর একটা কটনের ড্রেস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা পুরো কাটছে, ফেরত দিয়ে দে পিয়াস, এটা দরকার নেই, দাগ দুক রাখা,
টাকার দরকার দরকার নেই, এটা দেওয়া নেই। ফেরত ফেরত।
হ্যাঁ দরকার নেই এসব রাইখে আবার আবার ফিরে আইবো আমার কাছে, দরকার নেই, এটা দিস না, নাহলে আমার দিয়া দিব আবার ফিরা, দরকার নেই। এখন হ্যাঁ চেঞ্জ নিব, কদিন পর আর নিব না। কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 550, মাত্র 550 টাকা কটন।
স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস, অনেক সুন্দর স্টাইল ব্র্যান্ডের, অনেক সুন্দর স্টাইল ব্র্যান্ডের একটা ড্রেস, অসম্ভব সুন্দর। আমি স্টাইলের ক্যাটালগটা দেখাই দিই, ক্যাটালগটা দে। এই যে স্টাইল, স্টাইল বড় বড় ব্র্যান্ডের ড্রেসগুলো পাবেন।
স্টাইল।
দেখছেন তিনটা তিন রকম ডিজাইন, এই যে এরকম যেরকম দেখতেছেন এরকম, যেরকম ক্যাটালগে দেখছেন ঠিক সেরকম, ঠিক আছে। ড্রেসটা স্টাইলের ড্রেস, এই যে এটা হচ্ছে উন্নাটা, এই যে ক্যাটালগে দেখছেন যা তা আমি আগে দেখাই, তারপর ক্যাটালগটা দেখাবো, আপনি মিলাই নেবেন। সালোয়ারটা দিই, এটা হচ্ছে সালোয়ারটা, স্টাইল ব্র্যান্ডের ড্রেস, মাত্র 550। এই যে দেখেন আপনারা যেমন দেখছেন ঠিক সেরকম, মাত্র 550, ঠিক আছে। স্টাইলের ড্রেস মাত্র 550।
এটা তো মনে হয় বানানো
এটা তো দেখাইছি না একবার, আরেকবার দেখাবি দেখি।
নিচে নেই এর আগে।
ওইটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা, এটা গুল নামাজি।
এটা কি আরেকটা ডিজাইন?
হ্যাঁ,
পিয়াস, এটা আরেকটা ডিজাইন। ও এই ডিজাইনটা অনেক সুন্দর।
যে ক্যাটালগ আছে তো,
এইটা একটু ধরবি তোরা দুজন দুই দিক দিয়া টান দিয়া একটু খালি গেটটা, হ্যাঁ দুজনে দুই দিক দিয়ে ধরতে একটু গেটটা টান দেয় খালি গেটটা।
হ্যাঁ ক্যাটালগ আছে। গের অনেক গের, প্রায় 300 ইঞ্চি গের, 350, 350 গের।
300-র উপরে আর একটু উপরে 350 ইঞ্চি গের, এটার গেটটা 350 ইঞ্চি। ওকে ধন্যবাদ। এই যে এটা অনেক গেরের একটা ড্রেস, সন্ধ্যার সময় তো দেখাইছিলাম, এখন আবার দেখাই দিলাম সামনে পড়লো এর জন্য, ঠিক আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, 650-এর থ্রি পিস 650।
অন্য আছে।
ওনার সালোয়ার সবই আছে, রাখ। এবার দে ওই যে ওটি দে, এই যে এটা দে, হ্যাঁ এটা দে, এটা নিচেরটা দে। এটা আমি 850 করে বিক্রি করছি, 850 বুটিক্স, দিল্লি বুটিক্স 850। আর এখন দিতেছি মাত্র 550। এই যে পিওরের ওড়না হবে, চারটা ঝুল হবে চার কোনায়, এই যে এরকম করে ঝুল থাকবে, মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন 550 টাকা। এই যে স্টাইলের আরেকটা ড্রেস, এটাও অসম্ভব সুন্দর, অনেক সুন্দর স্টাইলের এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক ফেমাস। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, স্টাইল ব্র্যান্ডের এটা কটনের ভিতরে ড্রেসটা, গরমের আরাম। দে আমার কাছে দে, আমি ধরি, তুই ধর। এই যে ওড়নাটা পুরা গোটা পাত্তির কাজ করা, পুরা ওড়নাটাতে গোটা পাত্তির কাজ করা, পুরা চারদিকে আপনার বক্স করা ওড়না। আর এটা হচ্ছে ক্যাটালগ সালোয়ার, স্টাইল ব্র্যান্ডের সালোয়ার তো বোঝেনি কত সুন্দর, মাত্র 550 স্টাইল ব্র্যান্ডের। 5টা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, মাত্র 5টা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 550 টাকা ড্রেসের দাম।
আর জোরে বাইরা বাইরা, ইচ্ছা মতো বাইরা। কটনের ভিতরে, কটনের ভিতরে ঘরের ভিতরে যদি বাড়ি দেয় তাহলে ঘরের ভিতরে ধুলা আইব না, কাপড়ের একটা ধুলা আছে না, ডাস্ট আছে না, বাড়ি বুড়ি দিস না। কটনের ভিতরে এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 550। এই যে এটাও দিয়ে দিলাম মাত্র 550। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা, 100% কটনের ভিতরে 550 টাকা। একটা বান্ডিল দে, হয় এটা দে, এইটা একটা দিলেই হয়, একটা দে,
তবে এখন কালারটা দেখা পরে একটা খুললা
ওই বান্ডিলটা দে, চারটা কালারের হয় ওই বান্ডিলটা দে, সেম তো, তুই একটা বান্ডিল দে,
সেম তো তাহলে
চারটা কালার তুই দেস না, চারটা কালার লাইভে দেখাই দি।
খুললে দেবো।
হ্যাঁ না খুলে দিলে মানুষ বুঝবো কেমনে কি আছে এটার ভিতরে। না এই চারটা কালার দেখাইলে শেষ।
একটা
এই বান্ডিলগুলো ওই সাইডে রেখে দিস। হ্যাঁ এটা তো অনেক দামি বান্ডিল, এটি এদিক দিয়ে রেখে দিস। ওই র্যাকটার মধ্যে দামি মাল থাকবো, তাহলে আমি বুঝতে পারবো কোনটার মধ্যে আছে। আচ্ছা এটা হচ্ছে অনেক সুন্দর একটা কাপড়, দুবাই চেরির উপরে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুবাই চেরি, একেবারে সফট কাপড়।
নিচের একটা
এই যে দেখছেন সফট কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে পুরা বডিটা কাজ করা, অনেক সুন্দর এই জামাটা, পুরা বডিটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এটা পার্টি ড্রেস, এই যে নিচেও অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর সফটের ভিতরে ড্রেসটা। এই যে দেখেন সফট, অনেক সুন্দর সফটের ভিতরে ড্রেসটা। এইটা হচ্ছে আপনার উন্নাটা, পুরা উন্নাটা কাটওয়ার্ক করা, দুনো পাশে কাটওয়ার্ক করা, আর অনেক সুন্দর এটা। এরপরে আসতে হচ্ছে আপনার লোকের সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, একটা ইন্ডিয়ান ড্রেস ক্যাটালগ সিস্টেম। এরপরে আপনার সালোয়ারে কাজ করা, সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসটা সালোয়ারে কাজ করা, ঠিক আছে? সালোয়ারে কাজ করা অসম্ভব সুন্দরের, 6টা কালার, ঠিক আছে? তো আমি কালারগুলো দেখায় আপনাদেরকে একবারে সেটিং একটা প্রাইস বলে দিব, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, সালোয়ারের কাজের ড্রেস, তো আপনাদের যাদের লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার, এটাও সুন্দর, এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে? এই ড্রেসটা কাপড়টা অনেক দামি কাপড় আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালারগুলো আনকমন। আর দেখেন কাপড়টা দেখেন কি সফট, দেখছেন? একেবারে হাতের মুঠে নিয়ে নিতে পারবেন। দুবাই চেরি আছে না, দুবাই চেরির ভিতরে মানে কাপড়টা অনেক সফট, আর কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে করা, সফটের ভিতরে। উন্না কাটোয়ার সালোয়ারের কাজ, এই যে উন্না কাটোয়ার সালোয়ার কাজ, পুরা কাপড়টা হচ্ছে এই যে এই কাপড়টা দেওয়া করা, উন্না সালোয়ার মানে অনেক সফট একটা দারুণ একটা কাপড় দিয়ে করা। উন্না কাটোয়ার জামাগুলো অনেক সুন্দর, পার্টি ড্রেস, ঈদের ঈদ তো ঈদ কালেকশনই, ঠিক আছে? ঈদ কালেকশন তো ঈদ কালেকশনই, অসম্ভব সুন্দর। এটার কালারগুলো একটু দেখায় প্রাইসটা বলে দিই।
এই যে এটার আর একটা কালার, খয়েরি কালার। প্রত্যেকটার চারটা করে কালার আছে। আপনারা যারা সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা সেটিং নেবেন তাদের জন্য প্রাইস। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ। চারটা কালার গেছে গা, সালোয়ারের কাজ।
হ্যাঁ, আরো আছে তো।
আর এই ড্রেসটা আমি একেবারে কম দাম করে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এটা আপনি 2200 থেকে 2000 টাকা সেল করতে পারবেন।
বেগুনিটা।
এটা হচ্ছে আরেকটা কালার, বেগুনের ভিতরে অনেক সুন্দর একটা কালার, এটাও সফট, কাপড়টা অনেক সুন্দর। তো যারা নেবেন নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। যারা চারটা কালার নেন শুধু তাদের জন্য প্রাইস, যারা একটা কালার নেবেন এখান থেকে দেওয়া হবে না, ঠিক আছে? আমরা আপনাদের জন্য খুচরা ভিডিও দিচ্ছি, এখানে পাইকারি ভিডিও দিচ্ছি। এটা কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র 1450, 1450 টাকা। অনেক সুন্দর একটা সেট, মাত্র 1450 টাকা। এটা রাত্রে দিব এই সেটটা 1450 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1450। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আবার রাতে চলে আসবো আপনাদের জন্য ডিসকাউন্ট নিয়ে।